আপনি আপনার মূল্যবান সময়টা কোন কাজে নষ্ট করতেছেন? আপনার গার্লফ্রেন্ডকে দিচ্ছেন? আপনার বন্ধু বান্ধবের পিছনে আপনি সময় নষ্ট করতেছেন? আপনার ফ্রেন্ডদেরকে সময় দিচ্ছেন? আপনার গার্লফ্রেন্ডকে সময় দিচ্ছেন? কোনো লাভ নেই, কেউ থাকবে না। আপনার পকেটে যখন টাকা থাকবে না, আপনার পাশে কেউ থাকবে না। অতএব এই সময়টা টাকা কামানোর সময়। আপনি এই বয়সে টাকা কামান, টাকা ইনকাম করেন, এক সময় দেখবেন আপনার বন্ধু বান্ধব আপনার পাশে থাকবে, আপনার প্রিয় মানুষটা যাকে আপনি অনেক ভালোবাসেন সেই মানুষটা আপনার পাশে থাকবে। কিন্তু দেখবেন যখন আপনার কাছে টাকা থাকবে না, যখন আপনার পকেটে টাকা থাকবে না, আপনার পাশে কেউ নেই। আপনি যাদেরকে সময় দিচ্ছেন তারা থাকবে না, আপনার গার্লফ্রেন্ড থাকবে না, আপনার পাশে কেউ থাকবে না, আপনি পাশে কাউকে পাবেন না। কিন্তু আপনি টাকা ইনকাম করেন, দেখবেন আপনার পকেটে টাকা আছে মানে আপনার পাশে সবাই আছে, আপনার পকেটে টাকা নাই মানে আপনার পাশে কেউ নাই। এইটাই বাস্তবতা, এইটাই এই সময় চলতেছে, এইটাই বাস্তবতা। কাজে আপনার গার্লফ্রেন্ডকে সময় কমিয়ে দিন, আপনার ফ্রেন্ডদেরকে সময় দেওয়া কমিয়ে দিন। সময় দিবেন, আগে টাকা ইনকাম করেন তারপর, কারণ টাকা ছাড়া এখন কেউ পাশে থাকে না, টাকা ছাড়া কেউ কাউকে চেনে না। অতএব টাকা ইনকাম করেন, হাজারো গার্লফ্রেন্ড পাবেন, হাজারো ভালো মেয়ে পাবেন, হাজারো বন্ধু পাবেন। কিন্তু যদি আপনার পাশে টাকা না থাকে, কিন্তু আপনার কাছে টাকা নাই, আপনি এক পয়সারও মূল্য পাবেন না কারো কাছ থেকে। এই জন্যে বলতেছি ভাই, টাকা ইনকাম করেন, আপনি হাজারো বন্ধু পাবেন, হাজারো গার্লফ্রেন্ড পাবেন, হাজারো মানুষ পাবেন আপনার পাশে থাকার জন্য। ধন্যবাদ।